আসসালামু আলাইকুম।
কি ভাবছেন শুধুমাত্র lead acid battery, powder battery এগুলো দিয়েই চলবে? না, দুনিয়াটা আধুনিক হয়েছে, তাই তো long ran ব্র্যান্ড আপনাদের জন্য নিয়ে এলো এই যে পোর্টেবল আইপিএস। এইটা কিন্তু শুধু পোর্টেবল আইপিএস বিষয়টা কিন্তু এরকম না, আছে এর ভিতর লিথিয়াম ব্যাটারি, তাই এটা টিকসই হয় দশ থেকে পনেরো বছর। তবে হ্যাঁ, আমরা আপনাকে অফিসিয়াল গ্যারান্টি দিচ্ছি দুই বছর, কারণ অফিসিয়াল গ্যারান্টি এক জিনিস, টিকসই জিনিসটা কিন্তু আলাদা। তো টিকসই হচ্ছে আপনার যত্নের উপর, আর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টিটা হচ্ছে বিক্রয়োত্তর সেবা। এটার এই যে আউটপুট সকেট হচ্ছে দুইটা, কারেন্ট আউটপুট, এই দিক দিয়ে কারেন্ট সংযোগ দিতে পারবেন। এটা আবার সোলারে ব্যবহার করতে পারবেন। আপনি পাঁচ থেকে সাতশো ওয়াট যদি সোলারের সঙ্গে সংযোগ করেন, তাহলে এই পোর্টেবল জিনিসটাতে আপনারা কারেন্টের কোনো সংযোগ দিতে হবে না, কারেন্ট থেকে সে চার্জ নেবে না, শুধু সোলার থেকেই সুন্দরভাবে চার্জ দিতে পারবেন। আসেন আমি একটু কাছাকাছি থেকে দেখাই। এখানে এই যে সোলারের প্যানেলের সংযোগ পিভি ইনপুট, এখানে আপনারা বারো ভোল্টের সোলার পাঁচ থেকে সাতশো বা আটশো ওয়াট, সর্বোচ্চ এক হাজার ওয়াট পর্যন্ত দিতে পারবেন। এটা একটা সার্কিট ব্রেকার অন অফ করার জন্য, এই মেশিনটাকে কন্ট্রোল করার জন্য। এটা দুইটা কুলিং ফ্যান মেশিনটাকে ঠান্ডা রাখার জন্য। দেখেন আমি সার্কিট ব্রেকার বন্ধ করে দিয়েছি, লাইন অফ হয়ে গেছে। আবার উঠা দিব, এটা দেখবেন যে উঠা দিলে এই মেশিনটি সম্পূর্ণরূপে রান হয়ে যাবে। যেখানে পাওয়ার সুইচ টিপ দিলেই এটা রান হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন এই ব্র্যান্ডের নাম হচ্ছে long ran. খুবই হাই কোয়ালিটির এই প্রোডাক্টটি, সকল ইনফরমেশন এই ডিসপ্লেতেই পাবেন। এছাড়াও এটার আরো ইনফরমেশন যদি আপনারা পড়তে চান, এখানে যে আমি একটু আপনাদেরকে ক্যামেরাটা দেখাচ্ছি, সবকিছু এই স্টিকারটা আপনারা দেখেন, সবকিছু ইনফরমেশন এখানে আছে। এছাড়াও আপনি কি কি নোট, কি কি নিয়মে ইউজ করবেন, এটার কি কি ফ্যাসিলিটি পাবেন, সব পাবেন। এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা হচ্ছে ইনভার্টার মোডের একটি আইপিএস বা ইউপিএস। ইনভার্টার মোড হওয়ার সুবিধা কি, চার্জ ব্যাকআপটা অনেক বেশি থাকে এবং অল্প বিদ্যুৎ খরচে চার্জ করতে পারে বা অল্প সোলারেই এটি চার্জ করতে পারে। তো লং রানের এই প্রোডাক্টটি লিথিয়াম ব্যাটারি আমরাই বাংলাদেশে প্রথম নিয়ে এসেছি। সারা বাংলাদেশে এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন বিভিন্ন অফিসিয়াল শোরুমে। আপনারা চাইলে সেখান থেকেও কিনতে পারবেন, অথবা আমাদের টি এম ইলেকট্রনিক্স অথবা টি এম ট্রেডিং থেকেও অনলাইনে বা সরাসরি এসে প্রোডাক্টটি ক্রয় করতে পারবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আমি T M Mofidul Islam, T M electronics, T M trading, Dhaka. বিশেষ দ্রষ্টব্য, এই প্রোডাক্টের দামটি আমি অফিসিয়ালি ঘোষণা করতে চাচ্ছি না ভিডিওতে, এই জন্যই যে দাম বিভিন্ন কারণে, ডলারের কারণে কম বেশি হতে পারে, কারণ এই প্রোডাক্টটি বাইরে থেকে ইম্পোর্ট করা। এরপরও বর্তমান যে বাজার মূল্য দুই হাজার চব্বিশ সালের জুন মাস পর্যন্ত আমাদের কাছে এই অফার মূল্য পাচ্ছেন। এই এটার দুইটা ভেরিয়েন্ট আছে, একটা আটশো ওয়াট, এটা যে আমাদের কাছে যেটা এখন দেখতেছেন এটা হচ্ছে একশো অ্যাম্পিয়ারের। হ্যাঁ, এটা একশো অ্যাম্পিয়ারের, এটা আপনারা আটশো ওয়াট পর্যন্ত ইউজ করতে পারবেন, তবে আমরা বলি যে সাতশো ওয়াট ইউজ করা উচিত। এই একশো অ্যাম্পিয়ার যেটা, সেটার দাম হচ্ছে বর্তমানে ষাট হাজার টাকা, যেটা দুইশো অ্যাম্পিয়ার সেটা বর্তমানে নব্বই হাজার টাকা। তো যারা প্রোডাক্টটি নেবেন অর্ডার করতে পারেন ডিসক্রিপশন দেওয়া নাম্বারে। আল্লাহ হাফেজ।